সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজ একই ডিসেম্বর দুই রোজ রবিবার নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দর্শক আজকে নগর অবস্থান করছে রনি ডেইরি ফার্মে আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাসুরিয়া ঢুলটি বাজারের পাশেই আর এই ফার্মটি চালনা করে থাকে রনি ভাই নিজেই তিনি মূলত একজন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কর্মচারী তিনি কর্মচারীর পাশাপাশি গ্রামগঞ্জ থেকে দুই এক পিস গাভীগুলো সংগ্রহ করে আপনাদের দেখানোর চেষ্টা করে তো আজকের প্রতিবেদন দেখতে পাচ্ছি কিছু ভালো জাত মানে গাভীগুলো সংগ্রহ করেছে এগুলো জাত মান পার্সেন্ট কন্যার সাথে কি বাচ্চা সকল তথ্য জানাবো আপনাদের তো জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন াম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ এনে লালন পালন করে ভালো মনে করেন দুধের অনলাইনে গাবি কিনবে দুধ দেখে কিনবে দুধ ভালো পাইলে তারপরে মনে করেন অনলাইনে মনে করেন যে সেল সেল আর এই গরুগুলো

থেকে চব্বিশ লিটারও হইতে পারে বিশ লিটার আপনি এখন যেটুকু পাচ্ছেন যতটুকু পাচ্ছেন অতটুকু গ্যারান্টি দেখবেন একদম গ্যারান্টি সহকারে গ্যারান্টি সতেরো লিটার পাচ্ছি দর্শক ভাইরা দুধ তো বাড়বে এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই আচ্ছা আচ্ছা কারণ বাচ্চার বয়স দুই দিন আর দুই দিনে একটা গাভীর দুধ পরিপূর্ণ আসে আর এখন কিন্তু ভাই পাবনা জেলাতে গাভী গরু তো দুধ নাই ব্যাপারীদের মুখে মুখে দুধ হয়ে গেছে ভাই ব্যাপারীদের মুখে মুখে দুধ হয়ে গেছে ভাই দর্শক ভাইরা আসবে আসি শাড়ি খামারে আসবে নিজে দহন করে সারি নিবে ভাই নিজে দহন করে নিবে কারণ তাহলে মনে করেন ঠকবে না এখন দর্শক ভাইরা অনলাইনে গাভী কিনে সারি গাভী এসে শুনে দেখে শুনে নিবে সব থেকে ভালো হবে ভালো হবে তিন পিস ভাই তিন পিস যাতে মানে কেমন হবে মানে এক পিস জার্সি আছে আছে নাম্বার ওয়ান হান্ড্রেড আপনি দর্শক ভাইরে দেখান

গ্রামের গরু এগুলো জি ভাই আমি গ্রাম থেকে গরু সংগ্রহ করি সেই জি তারপরে মনে করেন যে রেডি করে তারপরে বিক্রি করে দিই ভাই ভালো হলে অনলাইনে দি না হলে ভাই দরকার নাই আচ্ছা আচ্ছা এক কথা ভালো জাত মানে গাভি যারা সংগ্রহ করতে চায় দুই পারে থেকে গাভিটা দেখাই দিচ্ছি আপনাদের জি ভাই মাশাআল্লাহ গাভিটা অরিজিনাল হলিস্টিয়ান ফিজিয়ান জি ভাই দাঁত বয়সটা কেমন এই গাভিটার ভাই আছে ভাই গাভিটা দুই দাঁত ফার্স্ট টাইম বাচ্চা দেয়ছে দুই দিন আগে ভাই বাচ্চাটা একটু দেখাই দেই রনি ভাই এই যে ভাই দুই দিন আগে বাচ্চা দেয়ছে দেখেন কি বাচ্চা হয়েছে ভাই শান্না বকনা বাচ্চা ভাই আর বাচ্চা ভাই মাশাআল্লাহ দর্শকরা দেখেন সার বাচ্চা সেই পার্সেন্টেজের বাচ্চা হয়েছে ভাই দর্শক ভাইরে দেখান আপনি

দুই দাঁতের গাভী এত বড় দর্শক দেখান রে দেখান এত বড় গাভী ভাই দুই দাঁতের এরকম মিলানো যায় না বুঝলাম দুই দাঁতের দর্শকরা

এখন সতেরো লিটার দুই টানে চলে আছে বুঝতে পারবে দুই টানে সতেরো লিটার দুই টানে সতেরো লিটার চলে আছে আর দুই দিন গেলে পারা ইনশাল্লাহ তো আরো পাঁচ সাত লিটার দুধ বাড়বে ভাই এখন নিলে কোন দর্শক ভাই দুধের গ্যারান্টিটা কেমন থাকবে দুধের গ্যারান্টি এখন আমি সতেরো লিটার পাচ্ছি ভাই সতেরো লিটার আশা করা যায় পঁচিশ লিটার দুধ না হলে চব্বিশ লিটার দুধ ভাই এই গাভীটার থেকে পাবে যে কোনো দর্শক ভাই চব্বিশ লিটার ধরে নিতে পারবে চব্বিশ লিটার দুধ জি ভাই পিছনের জায়গা কেমন আছে পিছনের জায়গা অনেক জায়গা ভাই দেখেন ওলা এখনো পানি আছে বুঝতে পারলেন আচ্ছা আচ্ছা আর এই লিটার দুধের গাভি আপনার দেখাচ্ছিলাম জি ভাই পুন দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন ভাই এই গাভিটার দাম রাখছে ভাই বেশি আমারই কোনো দাম চাইবো না ভাই এই যে বলে দেন এটা আমার খামারের লালন পালন করছি আমি গাবিটা এই গাবিটা কোনো দর্শক ভাই নাই দুই লক্ষ নব্বই টাকা ভাই দাম দুই লক্ষ নব্বই হাজার টাকা ভাই দাম দরের সুযোগ সুবিধা কি আছে দাম দরের হালকা কিছু সুযোগ সুবিধা আছে দর্শক ভাইরা আমার সাথে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবে দাম দরের সুযোগ সুবিধা আছে দর্শকরা যেই আসুক হালকা দাম দর করে দেখে শুরু নিতে পারবে গাবিটা হাটায় দেখান ভাই যে কোনো প্রান্তে নিয়ে যাবে কোনো রিস্ক কোনো রিস্ক নাই হাটা চলাফেরা আপনি দেখায় দেন ভাই জি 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 নির্ভয় নিতে পারবে জি আচ্ছা দর্শকরা দেখাচ্ছি আপনাদের হাটা হুটো দেখাচ্ছিলাম কি সুন্দর গেটআপের গাবিটা রনি ভাই দুই নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন সাদা রঙের গাভী দেখতে পাচ্ছিলাম আমরা এটা কি গাভী নিয়ে আসছেন এটা একটা হলেস্টান ভাই যে দর্শক দেখান আর গাভীটার হচ্ছে কিছুটা বৈশিষ্ট্য দেখান ভাই জি হলেস্টন ফিজানের যে বৈশিষ্ট্য এর মধ্যে পুরাটাই আছে ভাই আচ্ছা হলস্টন ভাই আপনি তো ভাই গ্রামগঞ্জের গপি নি আছে ভাই আচ্ছা এই সব গ্রামগঞ্জের গপি কি কি দেখে যাচাই করতে পারবে চিনতে পারবে ভেরিফাই করতে পারবে কি ফিজানের গাবের ভাই কোনো গলাকম্বল হয় না গো বুঝতে পারলেন আচ্ছা জি আর দুই মনে করেন যে দেখেন মাঝারে মাঝার এই কোটা মনে করেন যে ভাই উসা বুঝতে পারলেন পুরোটা মনে করেন লেভেল এই কোটা টা মনে করেন উসা লেজগুলো মনে করেন হাঁটুনে দেখান এই গিরির উপরে মনে করেন থাকবে আচ্ছা ভাই বুঝলেন জি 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 চারটা ধারবান অবশ্যই যে ভাই নিক দেখে শুনে নিবে আচ্ছা সাথে কি বাচ্চা সঙ্গে কি সাথে আছে ভাই সার বাচ্চা সঙ্গে সার বাচ্চা জি ভাই বাচ্চারা বয়স দিন বাচ্চাটার বয়স ভাই আজ তেরো দিন তেরো দিন জি ভাই তেরো দিন এই অবস্থায় দুধ কেমন পাচ্ছিলেন ভাই তেরো দিনে পরিপূর্ণ দুধ আমি ভাই পাইছি এখন মনে করেন যে দুই বেলা দিয়ে হচ্ছে তেইশ লিটার জি যে দর্শক ভাই নিক সারা বাংলাদেশ বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে জি ভাই সারা বাংলাদেশ সারা বাংলাদেশ আসুক বাইশ লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে এই গাবিটা ভাই দাঁত বয়স আছে চারটা ভাই চার দাঁতের গাবি জি গোটা চামস তো কেমন পাতলা ভাই দেখাই দাও চামস একবারই মনে করেন रोशनের সজা দশককে যে এখানে ধরি দেখাবইনি ভাই জি জি আমি এই যে এখানে ধরি দেখাচ্ছি আচ্ছা মাংসের উপর মাংসের উপর টা ধরে দেখায় দিচ্ছেন দশককে এই দেখেন দেখেন জি বসছেন

হ্যাঁ তিন নম্বর চার এই বদনে ললের মতন বাড়াবেন ভাই বুঝছেন জি

বাজবো দাম কেমন রাখছেন ভাই দাম রাখছে এই ভাই দুই লক্ষ সত্তর হাজার দুই লক্ষ সত্তর জি ভাই বাচ্চা সহ গাভী জি ভাই দাম ধরে কি সুযোগ সুবিধা আছে দাম দর করে নিতে পারবে মানে প্রত্যেকটা গাবি দাম দরে সুযোগ সুবিধা ভাই যেই যেখান থেকে আসুক টনি ভাই আপনার সাথে যোগাযোগ করবে দাম দর করবে তারপর নিতে পারবে জি ভাই টনি ভাই তাহলে এই সাইড করে দিন পরবর্তী আমরা তিন নাম্বারটা দর্শক ভাইরে দেখান হাঁটা চলাফিটা দেখেন ভাই হাঁটা নিতে হাঁটেন গাফিটা দর্শকরা দেখতেই পারছেন তিন নম্বর গাভীকে আমি দুই নম্বরটা আপনাদের হাঁটাই দেখাই দিচ্ছি

তিন নম্বর সিরিয়ালে সর্বশেষ গাভিটার ভাই সর্বশেষ গাভিটা দর্শকদের আকর্ষণে দেখে শেষ করতেছিলেন ভাইরা কি জাতের গাভি নিয়ে আসছে ভাই এটা একটা বিস্কিট কালার জার্সি ভাই বিস্কিট কালার জার্সি জি ভাই এটা তো মন হচ্ছে ভাই ইন্ডিয়ান জার্সি যত সম্ভব জি ভাই ইন্ডিয়ান জার্সি দর্শক ভাইরা দেখেন জি কালারটা অরিজিনাল বিস্কিট কালার ভাই অরিজিনাল বিস্কিট কালার না জি ভাই মাশাআল্লাহ বিস্কিট কালার অনেকেই বলে ভাই ঘিয়া কালার বলে থাকে মানে আনকোনা এটা বিস্কিট কালার ভাই যেটা কালার সেটাই ভাই দর্শক ভাইরা আপনি দেখেন দেখলেই বুঝতে পারবেন আচ্ছা আচ্ছা দাঁত বয়সটা কেমন এই গাভিটার দাঁত বয়সটা আছে ভাই 6 দাঁত এলি 6 দাঁত লিগেল ভাই দাঁতের সাথে কি বাচ্চা আছে বাচ্চাটা কি দেখান দর্শক ভাইরে বাচ্চার সহ গাভী নামাই খুব সুন্দর একটা বাচ্চার বয়স ভাই বাইশ দিন ভাই বাইশ দিনই এত বড় জি ভাই সার বাচ্চা বক না সার বাচ্চা ভাই সার বাচ্চা ভবিষ্যৎ কিন্তু আছে জি ভাই দর্শক ভাইরের দেখা নেই গাবিটা ভাই দর্শক ভাইরের দেখানে সব পাতলা আছে বুঝতে পারছি দর্শকরা দেখেন আর দুধ কেমন পাচ্ছিলেন ভাই দুধ পাচ্ছে ভাই দুই বেলা দিয়ে আঠারো লিটার দর্শকদের গ্যারান্টি থাকবে কত লিটার দর্শকের গ্যারান্টি এক লিটার কমায় সতেরো লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ সারা বাংলাদেশ সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই একদম জেনুইন গ্যারান্টি জেনুইন গ্যারান্টি ভাই সকাল বেলা হচ্ছে বারো বিকালে পাঁচ সতেরো সতেরো লিটার একদম দুধ কম হলে পারে গাভি নেওয়ার দরকার নেই দুধ কম হলে ভিডিওতে বলে দিচ্ছেন আপনি অবশ্যই ভিডিওতে বলে দিচ্ছে এটাই প্রমাণ ভিডিওতে প্রমাণ ভাই মাশাআল্লাহ দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম গ্যারান্টি সহকারে দেখেই শুনে আমি ধারবান দেখা দিচ্ছি দেখেন দেখায় দেখায় দেন ধারবান

দুই চার হাজার টাকা কম বেশ করে নিতে পারবে আচ্ছা রনি ভাই তো আজকে তিনটায় দেখাবেন না আরো আছে এই তিনটায় ভাই তো তিনটায় কাফি নিলে তো যোগাযোগ মাধ্যমটা লাগবে কিভাবে সংগ্রহ করবে ভাই আমার ঠিকানা আমার নাম রনি আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢোলটি বাজারের পাশে আমার খামারটা ভাই আচ্ছা আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা রনি ভাই মোবাইল নাম্বার 01741982523 WhatsApp সব আছে এই নাম্বারে WhatsApp সব আছে ভাই যেই যেখান থেকে আসুক যাচাই চাই বা খামারে এসে নিলে সবথেকে ভালো হয় খামারে এসে দেখবে শুনবে তারপর গাবি নেবে ভাই সবথেকে ভালো হবে সবথেকে ভালো হবে বেটার হবে কোনো ভাই ঠকবে না আচ্ছা আচ্ছা আপনার কি খামারের অবস্থান জানিয়ে দিবেন ভাই খামারের অবস্থান ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢোলটি বাজারের পাশে আমার খামার ভাই আচ্ছা মোবাইল নাম্বার স্ক্রিন উপর দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে রনি ভাই আজকে এই পর্যন্তই এই পর্যন্তই আজকে অসংখ্য ধন্যবাদ সময় দিলেন আপনি ভালো থাকবেন ভাই আসসালামু ওয়া ওয়ালাইকুম আসসালাম ভাই